Welcome friends, আমি আজকে যেমন অফিসিয়ালি আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে এরিয়ার ক্লেমের জন্য প্রত্যেকটি বছরের, আমি সেই স্ট্রাকচারটা নিয়ে এসেছি এবং প্রত্যেকটা সালের একই স্ট্রাকচারে আপনারা কাজ করতে পারবেন। দিয়ে ইন্ডিভিজুয়ালি প্রিন্ট করে নেবেন প্রত্যেকটা সালের, আমি দেখিয়ে দিচ্ছি পুরো বিষয়টা। এবং এই স্ট্রাকচারটা এমনভাবে তৈরি করা হয়েছে, এখানে P tax, medical allowance, house rent সমস্তই এখানে থাকবে। To be drawn, already drawn, অর্থাৎ যেটা আপনি অলরেডি পেয়েছেন আর যেটা আপনি পাবেন তার ডিফারেন্সটা হচ্ছে গ্রস এরিয়ার। এবং পি ট্যাক্সটা এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, আমি সমস্ত ডিসকাস করছি, ভিডিওটা না দেখলে কিন্তু বিষয়টা বুঝতে পারবেন না। তারপরে কিভাবে ডাউনলোড করবেন সেটাও আলোচনা করব। তবে আপনারা যারা ডাউনলোড করে কাজ করতে পারছেন আপনারাও একটু ভিডিওতে কমেন্ট করুন, তার কারণ অনেকেই ডাউনলোড করতে পারছেন না, তারা বিষয়টা বুঝতে পারছে না। আপনারা করতে পারছেন সেটা দেখলে অনেকে কিন্তু উদ্ভূত হবে বিষয়টাতে। কাজে অবশ্যই কমেন্ট করবেন ডাউনলোড করে যারা কাজ করতে পারছেন। এবং টোটাল ভিডিওটা না দেখে যদি আপনারা কমেন্ট করেন তাহলে কিন্তু আমার উত্তর দেওয়া সম্ভব নয়, যে কারণে বিষয়টা ভালো করে বুঝে নিন কিভাবে কাজ করবেন, কিভাবে ডাউনলোড করবেন, পি ট্যাক্সটা এখানে কিভাবে কার্যকরী ভূমিকা নেবে সেটাও আমি আলোচনা করব। এবারে ধরুন এখানে প্রথমে আপনি নেম অফ the employee লিখে দিন, আমি লিখে দিলাম। তারপর আপনার ডিপার্টমেন্ট, স্কুল যা হবে দিয়ে দিন, ডেজিগনেশন মনে করুন গ্রুপ ডি আমি দিয়ে দিলাম। আচ্ছা, এবারে এখানে ইয়ারটা আপনার ড্রপ ডাউনে দিয়ে দিয়েছি, 2008 থেকে 2019 প্রত্যেকটাই দেওয়া আছে, আপনারা ম্যানুয়ালিও টাইপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এইবার এখানে আপনি প্রথমে 2008 দিয়েছি, তাহলে আপনি এখানে বেসিকটা দিয়ে দিন, বেসিকটা জানুয়ারি ঘরে বসান বা এপ্রিলের ঘরে বসান, কোনো অসুবিধা নেই। তার কারণ জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত ডিএটা জিরো করা আছে, যে কারণে সমস্যা কিছু হবে না। তো ধরুন আমি বেসিক বসালাম 10,000, তাহলে এবার দেখুন ওই প্রথম 3 মাস কিছু নেবে না, কাজে অসুবিধা কিছু নাই। এবারে নেট এরিয়ার, যেহেতু আপনার এখানে পিট্যাক্সের কোনো ডিফারেন্স আসছে না, তাহলে গ্রস এরিয়ারের যোগফলটাই আপনার নেট এরিয়ার হয়ে গেল, তার 25% আমি একটা দেখিয়ে দিই। তলাতে দেখুন পরিষ্কার লেখা আছে আপনার নাম, আপনার ডেজিগনেশন, কোন সালের জন্য এটা, সুপ্রিম কোর্টের কোন কেস, তার ডেট সমস্তই দিয়ে আপনার রুপিস কত হচ্ছে 2008 সালের ধরুন এখানে উঠে গেল। এবার এটা আপনারা প্রিন্ট করে নিলেন, তাহলে আপনার 2008 সালেরটা প্রিন্ট হয়ে গেল। এইবারে দেখুন, এবারে আপনার এই যে ইনক্রিমেন্টটা নিয়ে আমি এখানে পেনশনার, ফ্যামিলি পেনশনারদের বিষয়টাও কিন্তু আলোচনা করব শেষে। তাহলে ইনক্রিমেন্টটা নিয়ে আমরা ডিসেম্বরে 10,300 বেসিক দাঁড়ালো, তাহলে পরের বছরে এইটাই আপনার স্টার্ট হবে। তাহলে এইটা দেখে দেখে আপনি এখানে 10,300 পুট করে দিন, 300 পুট করে দিলেন। এবার সালটা আপনি ড্রপডাউন থেকে 2009 নিন বা ম্যানুয়ালিও টাইপ করতে পারেন। তাহলে দেখুন সঙ্গে সঙ্গে এখানে ডিএ রেটগুলো চেঞ্জ হয়ে গেল। এইবারে মজাটা দেখুন, এইবারে এইখানে দেখুন আপনার গ্রস ইনকাম ছিল 14,200, আর যেটা আপনি পাবেন সেটা হচ্ছে 15,367। তাহলে যেহেতু 15,000 ছাড়িয়ে গেছে, আপনার পিট্যাক্সটা 130 করে হয়ে গেছে, তখন পিট্যাক্স দিয়েছিলেন 110। তাহলে পিট্যাক্সের ডিফারেন্স দেখুন, এই কটা মাস আপনার 20 টাকা করে এক্সেস হচ্ছে, তাহলে গ্রস এরিয়ার থেকে আপনার এই 6টা 20 মানে 120 টাকা মাইনাস করলে হবে 11,808। তাহলে এটা 2009 সালের জন্য আপনার এটা হয়ে গেল। এখানেও দেখুন মাসগুলো সব 2009 হয়ে গেছে, এখানেও ইয়ার 2009 দিয়ে আপনার 2952 25% এখানে চলে এলো। এটা এবার প্রিন্ট করে নিন, তাহলে 2009 প্রিন্ট হয়ে গেল। এবারে দেখুন 10,610, এইখানে বেসিকটা বসিয়ে দিন 10,610 দেখে দেখে। এইবার আপনি এখানে আমি একটা ম্যানুয়ালি টাইপ করা দেখাই, আমি ইয়ারটা 2010 বসিয়ে দিলাম, দেখুন ডি এর রেটগুলো চেঞ্জ হয়ে গেল, এখানেও সালগুলো সব 2010 চলে এসেছে। এবার এখানে দেখুন এক্সেস পি ট্যাক্স ওপরের তিনটে ঘর আমরা দেখতে পাচ্ছি 20 টাকা করে দিয়ে মাইনাস করে যেটা দাঁড়ালো সেটা আপনার এরিয়ার। আচ্ছা, আমি এবার একটু স্কিপ করে দেখাই। এবার 2011 দিলাম, তাহলে এখানে বেসিকটা 10,930 আমাকে পুট করতে হবে। এখানে এক্সেস পি ট্যাক্স কিছু আসছে না, কাজে এটা চলে এলো। এবার যদি এখানে 10, 20, 18 ইয়ার্স বেনিফিট হয় এখানে পুট করবেন। যদি কারোর ইনক্রিমেন্ট বন্ধ থাকে ইনক্রিমেন্ট সেম রাখবেন, উইদাউট পে হলে সেই জায়গাটা জিরো করে দেবেন, যেমন বেসিক হবে তেমন দেবেন। এবারে আমি 2012 সাল যাই, এবার যদি ভুল করে অন্য সাল দিয়ে দেন নেবে না, এখানে আপনাকে এরর শো করবে। আমি এবার 2012 এখানে টাইপ করছি, তাহলে এখানেও আমি বেসিকটা চেঞ্জ করি, বেসিকটা হবে আমার 11,260। দেখুন তাহলে এটা হয়ে গেল, এটা প্রিন্ট করে নিলেন। পিট্যাক্সের মজা আরও রয়েছে, আমি যাচ্ছি সেই জায়গাগুলো। এবার বেসিকটা আমি দিয়ে দিলাম 11,600, তাহলে এখানে আপনার এইভাবে 2013টা হয়ে গেল, 2013 প্রিন্ট করে নিলেন, এখানেও 2013 দেখুন চলে এসেছে। এবারে আমরা চলে যাচ্ছি 2014, বেসিকটা আমার হবে 11,950। যদি 10, 20 ইয়ার্স মাঝে হয় সেগুলো দেবেন। দেখুন এইখানে এক্সেস পি ট্যাক্স দেখুন 12 মাসের জন্যই 20 টাকা করে এক্সেস হয়ে যাচ্ছে। 130 টাকা স্ল্যাবে ছিলেন, 150 টাকা স্ল্যাবে হয়ে গেল। এরপর 200 স্ল্যাবে যাবেন, সেটাও দেখাবো, তাহলে সেটা এখান থেকে মাইনাস হবে, তাহলে এটা 2014 হয়ে গেল। এবার আমরা 2015 চলে যাচ্ছি, বেসিকটা দিয়ে দিন 12,310 দিয়ে দিলাম। এখানেও দেখুন এক্সেস পি ট্যাক্স 20 টাকা করে হচ্ছে প্রত্যেকটা মাসের ধরুন, তাহলে এগুলো সব মাইনাস হবে। তাহলে 2015 হলো। এবার আমি 2016 চলে যাচ্ছি, বেসিক হয়ে যাচ্ছে 12,680 দিয়ে দিলাম। দেখুন কিছুগুলো মাসে এক্সেস পি ট্যাক্স আসছে। এবার আমি 2017 চলে যাচ্ছি, এখানে আমরা বেসিকটা দিয়ে দিলাম 130.60। তাহলে এখানে দেখুন এক্সেস পি ট্যাক্স কিছু নাই, যেটা হলো সেটাই। তাহলে এখানেও 2017 সাল এসে গেছে, 2017 সাল প্রিন্ট করে নিলেন। এবার 2018 চলে গেলাম, বেসিকটা দিয়ে দেবো 13,460।
তাহলে আমার এখানেও এক্সেস প্রিট্যাক্স কিছু নাই, 2018 হয়ে গেল। এবার ফাইনাল ইয়ার 2019 চলে গেলাম, এখানে 13,870। দেখুন এইখানে কিছুগুলো মাস আপনার 50 টাকা করে এক্সেস হয়ে যাচ্ছে। আপনি 150 টাকা প্রিট্যাক্সের স্ল্যাবে ছিলেন, 40,000 টাকা গ্রস ছাপিয়ে গেছে, সেই মাসগুলো 200 টাকা করে প্রিট্যাক্স পড়লো, তাহলে 50 টাকা করে এটা মাইনাস হবে। এবার আমি যেটা বলছিলাম, ধরুন কারো সেপ্টেম্বরেতে 10, 20, 18 ইয়ার্স বেনিফিট হয়েছে 14,290, বেসিকটা হয়তো 15,000 হয়েছে, আপনি এখানে 15,000 দিয়ে দিলেন, বাকি মাসগুলো 15,000 নিয়ে নেবেন। এইবার পেনশনারদের ক্ষেত্রে বলি, আমি 2009 সালের হিসাব দেখাচ্ছি। পেনশনারদের ক্ষেত্রে 2009 সালে আপনার ধরুন এখানে বেসিক দিলেন 10,000, তাহলে এবার এখানে ইনক্রিমেন্ট হবে না, এইখানেও বেসিকটা আমরা ম্যানুয়ালি দিয়ে দেবেন 10,000, কারণ আপনাদের সেম থাকবে। এইভাবে পেনশনার, ফ্যামিলি পেনশনারদের বেসিক চেঞ্জ হয় না, আপনারা এইভাবে কাজ করবেন। যদি কোনো কারণে ইনক্রিমেন্ট বন্ধ থাকে তাহলে ইনক্রিমেন্ট দেবেন না। কাজেই পুরো ফ্লেক্সিবল করে দিয়েছি এবং এটা প্রিন্ট করবেন, পুরো A4 পেপারে সেট করা আছে, এই ওপরের টেবিল প্লাস নিচের এই লেখা একসাথে আপনার প্রিন্ট হয়ে যাবে। কাজেই সমস্ত বিষয়টা প্রত্যেকটা বছরের জন্য বছর সিলেক্ট করবেন, আপনার বেসিকটাকে বসিয়ে দেবেন, প্রত্যেকটা বছরে পেয়ে যাবেন, সেটা প্রিন্ট আউট করে নিন। তাহলে আপনার সবকটা দিয়ে এবার 25% এরিয়ার অ্যামাউন্ট যেটা হচ্ছে সবকটা ইয়ারে যোগ করলে সেটাই হবে একদম অ্যাকচুয়াল আপনার এরিয়ার। তার কারণ এখানে পি ট্যাক্সটাকেও আমরা কনসিডারেশন করেছি, সমস্ত ফ্যাক্টরগুলো এখানে এসে গেছে। এবার যদি কারোর হাউস রেন্ট না থাকে বা হাউস রেন্টের ধরুন আপার সিলিং ছুঁয়ে গেছে, এই ব্যাপারগুলো থাকে, সেটা ম্যানুয়ালি বসিয়ে দেবেন। ধরুন আপনার এখানে 1500 টাকা হাউস রেন্ট হচ্ছে, চাকুরিজীবীদের ক্ষেত্রে বলছি, আপনার এটা 2000 টাকা ফিক্সড, হ্যাঁ, বা 2000 টাকা হবে না, সরি, ধরুন আপনার এটা 1000 টাকায় ফিক্সড কোনো কারণে, আপনি এখানে 1000 বসিয়ে দেবেন, প্রত্যেকটা ঘরেই আপনি 1000 বসিয়ে দেবেন। একই রকম মেডিকেল যদি কারোর না থাকে তাহলে মেডিকেলটা জিরো করে দেবেন, তার কারণ ওই হেলথ স্কিমে থাকার জন্যে বিভিন্ন ডিপার্টমেন্টের মানুষজন আছেন, তো সেক্ষেত্রে প্রত্যেকটা মেডিকেল আপনি জিরো করে দেবেন। তো কাজেই এইভাবে আপনারা হিসাবটা করুন একটা জায়গাতেই সমস্ত। এবং এইটাই যে আপনারা এই অতীতেও যখন এক বছরের এরিয়ার ক্যালকুলেশন করেছেন, মনে করে দেখবেন এইরকমই ফরম্যাট ছিল, to be drawn already drawn, তার ডিফারেন্সটা হচ্ছে গ্রস এবং এখানে কত কত ডিএ রেটটা চার্জ হচ্ছে AICPI মেনে এবং ওল্ড রেট দুটি এখানে পাশাপাশি দেওয়া আছে। এই ফরম্যাটটা আপনারা ডাউনলোড করে নিন, ভিডিও ডেসক্রিপশানে দেখুন এইটার এক্সেল শিট ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, আর একটা ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, কিভাবে ডাউনলোড করবেন গুগল ড্রাইভ থেকে সেইটা একটা ভিডিও আমার দেওয়া আছে, সেটা দেখে নিন, দিয়ে ডাউনলোড করুন। ডাউনলোড করার পর কাজ করুন, যেন ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করে কাজ করতে যাবেন না, তাহলে ওই ভিউ অনলি মোড এডিট করা যাচ্ছে না, এই সব মন্তব্যগুলো আপনারা করবেন। আর মোবাইলে গুগল শিট বা এক্সেল শিট খুলে এরকম অ্যাপ ডাউনলোড করুন, সেখানে কাজ করুন, আগে ডাউনলোড করবেন তারপর কাজ করবেন। এবং আমি আবার বলছি, যারা ডাউনলোড করে কাজ করতে পারছেন তারাও আপনারা কমেন্ট করুন, তবে সকলে বুঝতে পারবে যে হ্যাঁ এটা ডাউনলোড করে কাজ করা যাচ্ছে। কাজেই সমস্যা হবে না। যেমনভাবে বললাম তেমনভাবে করুন, না হলে কিন্তু শুধু ভিডিওটা দেখেই যদি মন্তব্য করেন তাহলে আমার পক্ষে উত্তর দেওয়া সম্ভব নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।